এক বনে এক শিয়াল বাস করত। একদিন মাংস খেতে গিয়ে শিয়ালের গলায় মাংসের হাড় আটকে গেল।
গলায় হাড় ঢুকেছে, অনেক কষ্ট পাচ্ছি। গলার হাড়টা যদি বের করতে না পারি তাহলে তো আমি মারাই যাব। বনের মধ্যে একটু গিয়ে খুঁজে দেখি কারো সাহায্য নিয়ে হাড়টা বের করতে পারি কিনা।
শিয়ালটি জঙ্গলের ভেতর দিয়ে চলতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পর শিয়ালটি একটি খরগোশের দেখা পেল। সে খরগোশকে বলল,
ভাই খরগোশ, তুমি কত লক্ষ্মী, তুমি কত ভালো। তুমি কি আমার গলার হাড়টা একটু বের করে দিবে? গলার হাড়ের কষ্টে আমি কিছুই করতে পারছি না। প্লিজ ভাই, তুমি আমার গলার হাড়টা বের করে দাও।
তোমাকে সাহায্য? কখনোই না। মনে আছে তুমি যে আমাকে ওই দিন মারতে চেয়েছিলে? আমি কোনো মতে জোরে প্রাণে বেঁচেছি। এটা নিশ্চয়ই তোমার কোনো বাহানা হবে। আমি তোমাকে কোনো সাহায্য করছি না। এই বলে খরগোশটি বনের মধ্যে দৌড়ে হারিয়ে গেল। শিয়ালটি আবার চলতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পরে শিয়ালের সাথে এক বানরের দেখা হলো।
বাদর মামা, বাদর মামা, গাছে ঝুলে তুমি কি মজা করে কলা খাচ্ছ? তোমার কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু এদিকে আমি মাংস খেতে গিয়ে গলায় হাড় ঢুকিয়ে ফেলেছি। এখন এই হাড়টা কোনোভাবেই বের হচ্ছে না। তুমি কি আমার হাড়টা বের করে দিবে? তুমি তো আমার পুরনো বন্ধু, তুমি দাও না আমার হাড়টা বের করে।
কলা খাবো না তো কি আমি মাংস খেয়ে গলায় হাড় আটকাবো? কলা খাওয়ার সময় আমি কারোর সাথে কথা বলি না। তুমি যাও আমার সামনে থেকে। তোমার গলায় হাড় আটকালে আমার কি? শিয়ালটি আবার হাঁটা শুরু করলো আর মনে মনে ভাবলো,
এবার যারই দেখা পাবো তাকে দিয়ে হাড়টা বের করিয়ে নেবই।
হাঁটতে হাঁটতে শিয়ালটি নদীর তীরে এসে পৌঁছালো। সেখানে একটি বক মাছ ধরছিল। শিয়াল তার লম্বা গলা দেখে অনেক খুশি হয়ে গেল।
এই তো আমি আসল লোকের দেখা পেলাম। বকের অনেক লম্বা ঠোঁট আছে। আমি যদি তাকে রাজি করাতে পারি, সে খুব সহজেই আমার গলা থেকে হাড়টা বের করে দিতে পারবে। যাই, তাকে গিয়ে অনুরোধ করি।
এই ভেবে শিয়াল বকের কাছে এসে বলল,
এই গরম রোদের মধ্যে কি কষ্ট করে তুমি মাছ ধরছো, তোমার কত কষ্ট হচ্ছে। বক ভাই, আমি তোমাকে সাহায্য করব মাছ ধরতে।
তুমি আমাকে সাহায্য করবে? তোমার মতো চালাক প্রাণী কোনো কারণ ছাড়া তো কাউকে সাহায্য করে না। নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে।
আমি সত্যিই তোমাকে সাহায্য করতে চাই, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। কিন্তু একটা সমস্যা হয়েছে কি জানো? আমার গলায় একটা হাড় আটকে গিয়েছে, এই জন্য আমি অনেক কষ্ট পাচ্ছি। তোমার তো অনেক সুন্দর লম্বা লম্বা ঠোঁট আছে, তুমি কি গলার ভেতর থেকে হাড়টা বের করে দিতে পারবে?
ও, এই ব্যাপার, আমি এখনই তোমার গলার থেকে হাড় বের করে দিচ্ছি। বক তার লম্বা ঠোঁট শিয়ালের গলায় ঢুকিয়ে হাড়টি বের করে আনলো। এবার আমায় মাছ ধরতে সাহায্য করো।
সাহায্য? তোকে সাহায্য করব? তোর অনেক ভাগ্য ভালো যে তোর মাথা আমার মুখের মধ্যে ঢুকিয়েছিস, তবুও আমি তোকে খাইনি। এখনই আমার সামনে থেকে দূর হ, নইলে এখনই তোর ঘাড় মটকে আমি খাবো।
বক ভয় পেয়ে সেখান থেকে চলে গেল আর মনে মনে শপথ করলো আর কোনো পচা দুষ্ট প্রাণীকে সাহায্য করবে না। আমাদের কার্টুনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।